ঈদ যেহেতু সামনে, ঈদের শপিং তো করতেই হবে, তো আমরা ঈদ শপিংয়ে চলে আসলাম। আর দেখেন ওয়ালিদ শপিং করতে এসে কেমন কাপড়ের দোকানে লুকোচুরি খেলা করছে। তো সে কিন্তু যেখানে যায় সেখানেই খুব আনন্দ করে। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি কালীগঞ্জ খোদেজা shopping mall এ শপিং করতে, ঈদ শপিং। তো আমরা কিন্তু রাস্তার দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। তারপরে প্রথমে ওয়ালিদ খেলনা দেখে ঢুকে গেল খেলার দোকানে। তো এখানে কিন্তু হরেক রকমের খেলনা রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো ওয়ালিদ কিন্তু এটা দিয়ে বাঁশি ফু দিচ্ছে, আওয়াজ হচ্ছে সুন্দর। তারপরে ওই খেলনাটাও লাইট জ্বলছে এবং অফ হচ্ছে, তো ওইটাও তার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু সে একটাও কিনে নাই এইখান থেকে। তারপরে আমরা প্রথমে ওয়ালিদের জামা কাপড় কেনার জন্য ঢুকে গেলাম বেবি ক্লাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বেবি ক্লাবে বাচ্চাদের জামা কাপড়ের ভিডিও করতেছি। তো এইখানে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে, হরেক রকমের জামা কাপড় পাবেন বিভিন্ন ডিজাইনের। এই যে দেখেন ওয়ালিদ কেমন সুন্দর করে কাপড়ের ডয়ারে বা কি বলে আলনা, এটার উপরে লুকোচুরি খেলা করছে। তো ওর সাথে কিন্তু আরও বেবিরা ছিল। তো এই যে এইখানে দুইটা কিউট বেবি ছিল, তো আমি আবার ওদের এই ভিডিও করে নিচ্ছি, ভালো লাগতেছিল আমার কাছে। তো তারপরে এইখানে ছেলে বাবুদের 3 কোয়ার্টার প্যান্টগুলা এবং শর্ট প্যান্ট, ফুল প্যান্ট। তো ওয়ালিদকে দেখাচ্ছিলাম, বলতেছিলাম যে তুমি কোনটা কিনবে দেখো, তোমার কোনটা পছন্দ হচ্ছে। সে বলতেছে তো আমার তো একটাও ভালো লাগে না, আমি তো এখান থেকে কিনবো না। তো কি আর করা। তারপরে এখানে লেখা আছে বেবি ক্লাবের এই শাখায় ডিসকাউন্ট দেওয়া হয় না। তো আমি আবার এইখানে বলতেছি ভাইয়াকে গিয়ে যে ভাইয়া কিছু ডিসকাউন্ট দেন। পরে বলতেছে এই যে এখানে লেখা আছে যে এইখানে ডিসকাউন্ট দেওয়া হয় না। তো এইখানে কিন্তু এত সুন্দর সুন্দর জামা কাপড় বাচ্চাদের দেখা গেছে যে 0 বয়স থেকে একেবারে 8-9 বছরের বাচ্চাদেরও জামা কাপড় পাওয়া যায়। তো এগুলো কিন্তু ছেলে বাচ্চাদের জামা কাপড়, এ তো শার্ট, গেঞ্জি, এখানে পাঞ্জাবির কালেকশনও ছিল বিভিন্ন প্রকার। তো পাঞ্জাবির কালেকশনটা আমার ভিডিওতে উঠে নাই, কোনো কারণে মিস হয়ে গেছে। তো আর এদিকে কিন্তু মেয়ে বাবুদের কত সুন্দর সুন্দর জামা কাপড়, আমার কিন্তু মেয়ে বাবুদের জামা কাপড় অনেক ভালো লাগতেছে দেখতে। আসলে ছেলে বাবুদের চেয়ে মেয়ে বাবুদের জামা কাপড় অনেক ডিজাইন করা।
অনেক সুন্দর লাগে। তো তাই আমি এগুলা একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে লেখা আছে বেবি ক্লাব ফিক্সড প্রাইস। তো আমি কিন্তু ওয়ালিদের জন্য সুন্দর একটি পাঞ্জাবি সেট কিনেছি এবং এখানে ফিক্সড প্রাইস লেখা আছে। তারপরে পাঞ্জাবি সেট কেনার পরে বেবি ক্লাব থেকে বেরিয়ে আমরা ফুলের দোকানে চলে আসলাম। ভিডিওতে যদি একটু ফুলের সৌন্দর্য নাই থাকে তাহলে কেমন হয়, তাই আপনাদের সাথে একটু ফুলের দোকানের ফুলও শেয়ার করলাম।
তুই কি নিছো হাতে?
তারপরে ওয়ালিদ কিন্তু একটু একটা এক্সকাভেটর কিনে নিয়েছে।
দেখি কি গাড়ি নিছো। এটা খুব পছন্দ তোমার,
সে বলতেছে এটা তার পছন্দ হয়েছে, সে দেখাচ্ছে আবার এক্সকাভেটরটা।
এটা নিয়ে যাবা?
এটা কেনার পরে তারপরে সে চলে গেল ছোটো গাড়ি কিনতে। ওইটা কেনা শেষ হওয়ার পরে সে এগুলোও কিনে নিবে। তো সে দেখাচ্ছে এটা না ওইটা, ওইটা না ওইটা। তারপরে এখান থেকে একটা কিনে নিল। তারপরে আমরা চলে আসলাম বেনারসি পল্লী। তো বেনারসি পল্লী তো বুঝতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখাই যাচ্ছে। এত সুন্দর সুন্দর থ্রি পিস, একেবারে চোখ জুড়িয়ে যাবে, মানে কোনটা রেখে কোনটা নেব। তবে আমি কিন্তু আসলে এখান থেকে থ্রি পিস কিনতে আসি নাই, আমি কিনতে আসছি বেনারসি পল্লী থেকে বেনারসির শাড়ি। তো এই তো দেখতে পাচ্ছেন একটা শাহি প্রিন্ট বলে, যা এই প্রিন্টের শাড়িগুলো এখন কিন্তু অনেক চলছে। তো এখান থেকে আমি এই শাড়িটা কিনে নিলাম। তো আরও কিছু আপনাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। বেনারসি পল্লীতে বিভিন্ন ধরনের কিন্তু শাড়ি রয়েছে এবং বিভিন্ন ধরনের থ্রি পিসও রয়েছে, যা আপনাদের এখানে গেলে খুবই পছন্দ হবে। তো এখান থেকে আমাদের কেনাকাটা শেষ। তারপরে একটা পাঞ্জাবি কিনলাম নূর কালেকশন। তারপরে চলে আসলাম গস কাপড়ের দোকানে। তো এখানে এসে আমি থ্রি পিস কিনলাম, গস কাপড়ের থ্রি পিস। তো এই তো দেখতে পাচ্ছেন এই কাপড়টাই আমি নিচ্ছি। আর আপনাদের আবার দেখাচ্ছি আমি বিভিন্ন সেটগুলা। আর ওয়ালিদ কি করে দেখেন, কাপড়ের দোকানে বসে বসে খেলা করছে। আর কাপড়ের দোকানদাররা কাজকর্ম রেখে তার সাথে খেলা শুরু করে দিচ্ছে। তারপরে বাহিরে চলে আসার পর এক গরিব লোক সাহায্য চাচ্ছে, তবে তাকে কিছু টাকা দিলাম ওয়ালিদের হাত দিয়ে। তো ওয়ালিদকে দোয়া করতেছে, বলতেছে ওয়ালিদ কাছে আসো, সে কাছে যায় না। তো তারপরে আমরা টুপির দোকানে চলে আসলাম, যেহেতু পাঞ্জাবি কিনেছি, টুপি না কিনলে কেমন হয়, ঈদে তো অবশ্যই টুপি কিনতেই হয়। তারপরে টুপি কিনে নিলাম। কিনে নেওয়ার পর আরেকজন গরিব লোক সাহায্যের জন্য হাত বাড়িয়ে আছে, তো ওয়ালিদ তাকেও কিছু টাকা দান করলো। তারপরে আমরা আরও কিছু জামা কাপড় কিনলাম, কিন্তু এগুলা আমরা ভিডিও ধারণ করতে মিস করে ফেলেছি, তাই আপনাদের দেখাতে পারছি না। তো এই যে আমি সবগুলা দোকানের এই কাপড়ের যে ব্যাগগুলো আছে, শপিংগুলা, ওইগুলো আমি দেখাচ্ছি এক এক করে, এইখানে আছে। তো তারপরে আমি এখান থেকে খুলে খুলেও দেখাচ্ছি আমরা আজকে কি কি মার্কেট করেছি।
তো এই তো প্রথমে ওয়ালিদের পাঞ্জাবি সেট। তো পাঞ্জাবি সেটটা হয়তো এখানে কালারটা ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা সুন্দর আছে, অ্যাশ কালার। আর এই তো তার পাঞ্জাবির সাথে সেট করে টুপি। আর এই পাঞ্জাবিটা কেনা হয়েছে ওয়ালিদের নানুর জন্য। ওয়ালিদের নানুর জন্য টুপি কেনা হয়েছে। আর ওয়ালিদের পাঞ্জাবির সাথে কিন্তু একটি হোয়াইট কালার সোস দেওয়া আছে। তো এই তো তারপরে দেখাচ্ছি বেনারসির শাড়ি। এই তো বেনারসি শাড়ি দেখতে অনেকই কিন্তু সুন্দর লাগছে। তো এইটা বেনারসি শাড়িটা কিনেছি আমার খালার জন্য। আর এই তো আরেকটা দেখা যাচ্ছে যে নেভি ব্লু, এটা ওয়ালিদের জন্য গেঞ্জি সেট। আর একটা রেড কালার গেঞ্জি সেট কেনা হয়েছে। আর এই তো আরেকটা পাঞ্জাবি, এটা আমার খালুর জন্য কেনা হয়েছে। তো এই শাড়ি এবং পাঞ্জাবি আমি ঈদ উপলক্ষে আমার খালা খালুকে উপহার দিলাম। আর এই পাঞ্জাবিটা আমার আব্বার। আরেকটা এই ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের একটা টুপিও কেনা হয়েছে সাথে। তো ওয়ালিদের পাঞ্জাবিটা কিন্তু বেশ সুন্দর। এই তো হোয়াইট কালার সোস। তো আরও দুই সেট জামা কেনা হয়েছিল। আরও দুই সেট জামা আমি দুই গরিব বাচ্চাকে গিফট করেছি, সেইগুলা হয়তো এখানে আমি দেখাই নাই। তো আর এই তো এখানে আমার থ্রি পিসটা তো আগেই দেখাইছি, দোকান থেকে যে কিনছি ওইখানেই। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে, আর ঈদ শপিংটা কেমন লাগলো? এখানে কিন্তু সম্পূর্ণ শপিং হয় নাই, আরও শপিং করতে হবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এই walid bd review চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনাদের সামনে চলে আসে। আর আপনাদের সহযোগিতায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। ভিডিওটি কেমন লাগলো? আল্লাহ হাফেজ।